আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বিজ বাজার বিডিতে। দেখাবো আপনাদের জন্য বাজেটের মধ্যে কিছু শীতের ওভারকোট এবং কিছু সুন্দর সুন্দর টপস চলে এসেছে। কিন্তু ভাইয়াদের রিজনেবল প্রাইসে অনেক সুন্দর টপস আছে, এই টপসগুলোও দেখাবো ইনশাল্লাহ। বিজ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার চার বাই বিশ। এই যে দেখেন কালারটা এত সুন্দর, একদমই সফটের মধ্যে থাকছে, এখানে বাটন করা থাকছে, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এই যে দেখেন
তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
পকেট থাকছে, সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাতশো পঞ্চাশ টাকা।
অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স, মাত্র একদিনের সাতশো পঞ্চাশ টাকা।
জি, একদম একদিনে অফার প্রাইস এটা। জি, পঞ্চাশ টাকা।
আমি কিন্তু এর আগে কখনো দেইনি, আপনারা দেখেছেন কিনা জানাবেন আমাকে। এটা দেখেন কালারটা এত প্রিটি, একদমই ডার্ক একটা কালার দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা এটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
পার্টের মধ্যে ভিতরে কিন্তু আপনার দেখেন আলাদা পার্টের, জি
টু পার্টের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন ভিতরেরটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে ভিতরেরটা দেখেন, দেখেন ভিতরেরটা কিন্তু কাপড় আছে।
ফ্রেশ ঝটপট নিয়ে নেবেন, প্রচুর শীত পড়ে গেছে, কিন্তু ঢাকার মধ্যেও পড়ে গেছে, ঢাকার বাইরে তো পনেরো দিন আগেই শীত পড়ে গেছে।
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
একদম লুটপাট অফার যেহেতু পাচ্ছেন নিয়ে নিবেন, লুটপাট অফার যেহেতু পাচ্ছেন নিয়ে নিবেন। সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
একদম যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিবেন। এই প্রাইসে কিন্তু বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকান আপনাদেরকে এই ওভারকোট দিবে না, এটা জাস্ট শীতের একটা গরম অফার।
জি,
কিন্তু ভিউয়ার্স এখন হচ্ছে ট্যুরের সিজন, আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, বেড়াতে যাবেন, তখন কিন্তু এই ধরনের টপসগুলো অনেক বেশি ভালো হবে। ফ্যাব্রিক্সটাও অনেক চমৎকার একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স, এটার কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন।
অফার প্রাইস টাকা
অফার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাস্টার্ড কালার, অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে।
আছে, আপনারা বড় ছোট করে নিতে পারবেন।
ফিয়ার্স দেখেন এই টপসটাও সুন্দর, স্টোন করা আছে, মোটামুটি ভালো ঘের আছে, এখানে কুচি করা আছে। এটা হচ্ছে হাতাটা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ। এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন ঘেরও আছে মোটামুটি টপসটায়, হাতা এবং গলার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা খুব সফট, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
অনলি চারশো পঞ্চাশ টাকা। জি
সর্বোচ্চ মেবি ফর্টি ফোর বডি বা ফর্টি টু বডির আপুরা পড়তে পারবেন।
জি, এটা সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
টিনেজ সাইজও আছে, আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে দেখেন কালার দেখেন, সুন্দর একটা মাস্টার্ড কালার, মাশাআল্লাহ। ফিয়ার্স এত প্রিটি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা দেখেন টপসটা কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
শুধু সম্পূর্ণ সুতার কাজ করা। জি,
এটা দেখেন ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, এইদিকে আবার হালকা ডিভাইড করা আছে। দেখেন প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা,
এই দেখেন গলার ডিজাইনটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার কালারটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে এত প্রিটি একটা কালার। এটা দেখেন গলার ডিজাইনটা, এটা টোটাল লুকটা দেখেন, প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে কাফতান স্টাইলের, দেখতে পাচ্ছেন। ওকে, এটাও সেম প্রাইস না?
সেম প্রাইস চারশো পঞ্চাশ,
ওকে, গলার ডিজাইনটা দেখেন, স্টোন করা আছে, এখানে টেকেন করা আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ওকে,
চারশো পঞ্চাশ।
এটা দেখেন
এটা হচ্ছে লং টপস, আপনার কলসি হাতা,
লং টপস। আচ্ছা, হাতাটা দেখেন কলসি হাতার মধ্যে, এটা হচ্ছে সুতার কাজ করা, ঠিক আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে পিওর কটন, চারশো পঞ্চাশ টাকা,
ওকে, পিওর কটনের মধ্যে চারশো পঞ্চাশ। এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর কালেকশন, যার যার লাগবে নিয়ে নেবেন ঝটপট। এটা দেখেন, এটা সাইড দিয়ে একটু শো বাটন করা আছে, এই জায়গার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, দেখতে পাচ্ছেন চিকেন ওয়ার্ক করা, সুন্দর কিন্তু মাশাআল্লাহ। গলা ডিজাইন করা, চারশো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন? দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। কালার আছে। এই টপসগুলো কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় পরা যায়। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর টপসগুলো। আবার হচ্ছে বিশ বাজার বিডি থেকে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন, এটা আবার হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে। এটা ঝাড়ুর ডিজাইন, এখানে আপনার বো করা আছে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার, হুম, এই যে দেখেন চারশো পঞ্চাশ, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা। যাদের ভাল লাগবে নিয়ে নিবে। দেখেন ঠিক আছে, চারশো পঞ্চাশ। বিশ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
পলি তুলেন, পলি তুলে, পলি তুলে।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, চার বাই বিশ, ফোর্থ ফ্লোর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।